নমস্কার সুধী ভক্তবৃন্দ ও আগত সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, সম্মানিত ব্যক্তিবর্গ ও সকল দর্শনার্থীদেরকে অকাল বোধন সর্বজনীন শারদীয় দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে জানাই শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা মায়ের পূজার আয়োজন করেছি।
অকালবোধন একটি পরিবার। এই পরিবারের সকল সদস্যদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এই পূজা সম্পন্ন হয়ে থাকে। বছরের এই দিনে দেবী দুর্গার আগমন হয় এই মর্তে। তাই বাঙালি সনাতনীরা মেতে ওঠে আনন্দে।
অশুভ শক্তির বিনাশে দেবী হয়ে উঠেছিল প্রলয়ঙ্কারী। দেবী দুর্গা মহিষাসুর বধের জন্য তৈরি হন। তখন দেবতারা দেবী দুর্গাতে দশ হাতে অস্ত্র দিয়ে সুসজ্জিত করে তোলে মহিষাসুর বধের জন্য।
তাই আমাদের এবারের আয়োজন দেবী দুর্গাকে দেবতাদের অস্ত্র প্রদান।
মহিষাসুর ও অন্যান্য অসুরকুলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়লেন স্বর্গের দেবতারা। এ অবস্থা থেকে উত্তরণের জন্যে সকল দেবতাগণ শরণাপন্ন হলেন মহাদেবী মহামায়া।
হে দেবী মহামায়া, অত্যাচারী মহিষাসুরের হাত থেকে আমাদের রক্ষা করুন দেবী, আমাদের রক্ষা করুন।
প্রভু, ত্রিভুবন জয়ের লালসায় চারিদিকে অসুর কুলের পৈশাচিক তাণ্ডব। কৃপা চাহি প্রভু যুদ্ধযাত্রার।
দেবী চণ্ডী, দেবতাদের মিলিত শক্তিতে তুমি আদ্যাশক্তি মহামায়া। তোমার শক্তিতে দুষ্টের দমন ও শিষ্টের পালন হোক। আশীর্বাদ করি তুমি জয়ী হও।
হে দেবগণ, আমি রণক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুত। আপনারা আমাকে অস্ত্র প্রদান করুন।
শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র বস্ত্র আর মুক্তাহার, পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
দুর্গা, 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 কোথায় দুর্গা? সাহস থাকে তো দাঁড়াও সম্মুখে মোর, দেখি কত শক্তি ধরে তব কোমল বাহুতে।
মহিষাসুর, মহিষাসুর, মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন। দেবকুলের মিলিত শক্তিতে আমার সৃষ্টি। আমি আদ্যাশক্তি মহামায়া। এখনো সময় আছে, বৃথা আস্ফালন, বৃথা দম্ভ পরিত্যাগ করে শুভবোধে নতুন জীবন আবাহন করো।
বৃথা বাক্য ব্যয় নাহি প্রয়োজন, দেহরণ, দেহরণ মোরে।
তবে তাই হোক। এই নে, এই নে আমার শেষ অস্ত্রাঘাত।